আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে ভেড়ার চাহিদা কেমন এবং চাহিদা অনুযায়ী ভেড়ার বাজার দর কেমন হয়ে থাকে। যদি আমার এলাকার কথা বলি তাহলে আমার বাচ্চা হওয়ার আগেই বাচ্চার বুকিং থাকে, অর্থাৎ এলাকার মানুষই বুকিং দিয়ে রাখছে যে ভাই বাচ্চা হলে আমার দিবেন। এবং এটা হওয়ার কারণ আছে, আমার বাচ্চা হওয়ার আগের থেকে বুকিং, তার মানে যে ছাগলের থেকে আপনার ভেড়ার চাহিদা বেশি বা দাম বেশি, বিষয়টা কিন্তু এমন না। এখন ভেড়া পালনেরও কিছু কারণ আছে, কারণ আমাদের এলাকায় আপনার ম্যাক্সিমামই সবাই সমন্বিত কৃষি নিয়ে থাকে, অর্থাৎ কম বেশি সবাই কম কম করে সব কিছুই করে। হয়তো দুইটা ছাগল আছে, দুইটা গরু আছে এবং আনুষঙ্গিক শাক সবজি সব কিছুই চাষ করে। এখন ভেড়াটা এ কারণেই পালা উচিত বা আমি এই কারণেই পালতেছি। এর আগে আমার ছাগল ছিল, তো ছাগল সব খাবার খাইতো না, বা এইটা খাইলে ওইটা খাইতো না, ওইটা খাইলে এইটা খাইতো না। তো আমার ফুপু পরামর্শ দিল যে ভেড়া সব খাবার খায়, এটা নিয়ে দেখতে পারিস। তো আমি দেখলাম যে আমার ছাগল যে খাবারগুলো বাদ দিয়েও রাখে সেগুলোও ভেড়া খায়। সব কিছু মিলিয়ে আপনি যদি সমন্বিত কৃষি খামারি হয়ে থাকেন তাহলে আপনার কোনো কিছু নষ্ট হবে না, যদি আপনার দুই পাঁচটা ভেড়া থাকে। এখন যদি একটু বলি যে এটার বাজারের চাহিদা বাস্তবে বা আসলে কেমন বা বাজার দর কেমন হয়ে থাকে। এখন আমি যদি বলি আমার এলাকার কথা, একটা পূর্ণবয়স্ক ভেড়ার দাম হয়ে থাকে আপনার ছয় থেকে সাত হাজার টাকা এরকম। ভেড়ার মাংস কিন্তু অনেক বেশি হয় ছাগলের মতো, সেটা কিন্তু না। তবে আমার এলাকায় এখন ছাগলের থেকেই আপনার ভেড়ার চাহিদা এ কারণেই যে এরা কোনো কিছু বাদ দেয় না এবং এদের রোগ খুবই কম এবং আপনার কোনোভাবেই প্রোডাকশান মিস করে না। অনেক সময় দেখা যায় যে ছাগল কিন্তু আপনার বাচ্চা ঠিকমতো হয় না, যে জায়গায় আপনার ভেড়া ছাগলের তুলনায় অনেক এগিয়ে আছে, কারণ এরা কোনোভাবেই প্রোডাকশান মিস করে না এবং পাটাটা ওদের সঙ্গে আপনি ইজিলি পালতে পারবেন, কারণ ছাগলের মতো পাটাই কিন্তু গন্ধ করে না। যেমন আমাদের এলাকায় আমরা যারা ইসলাম ধর্মের অবলম্বন করি তারা কিন্তু চাইলেই পাটা বাড়িতে পালতে পারে না, কারণ গন্ধর একটা ব্যাপার আছে বা নামাজ সব মিলিয়ে একটা ঝামেলা আর ভিতরে থাকা লাগে। যে কারণে আমাদের এলাকায় যারা ছাগল পালন করে তারা কিন্তু পাটা নিজেরা পালন করে না, আমাদের কিন্তু পাটাটা থার্ড পার্টি দিয়েই আনা লাগে বা সেখানে যেয়ে আমাদের প্রযোজনটা করা লাগে। আরও সহজ করে যদি একটু বলি, আমার এলাকায় ভেড়ার মাংসের যে পরিমাণে চাহিদা আছে ওই পরিমাণে প্রোডাকশন নেই, কারণ আমি ছাড়া আমার এলাকায় কেউ পালে না। তো যে কারণে আমার এলাকায় যে পরিমাণে মাংসের চাহিদা আছে ওই পরিমাণে উৎপাদন নেই, যে কারণে আমার বিক্রিটা ভালো আছে বা ভালোভাবে বিক্রি করতে পারছি। তার মানে এই না যে ছাগলের থেকে ভেড়ার চাহিদা বেশি।